Mahadev ও মা পার্বতীর পুত্র গণেশ ঠাকুরকে আমরা বিঘ্নহর্তা নামেও চিনি। যে কোনো শুভ কাজের সূচনাই করা হয় তার পুজো দিয়ে। আর আজ আমি সংযুক্তা আপনাদের নিয়ে এসেছি এমন এক মন্দিরে যেখানে বিরাজ করেন গণেশ ঠাকুর, মোটা গণেশ নামে। কোন মন্দিরে এসেছি, কি রয়েছে সেই মন্দিরের ইতিহাস, সব বলবো আপনাদের। তার আগে চলুন আমার সাথে ঘুরে দেখা যাক মন্দিরটি। 18টি পুরাণে গণেশজিকে বর্ণনা করা হয়েছে বিভিন্ন রূপে। কোথাও তিনি সোনালী তো কোথাও তিনি লাল রঙের। তবে এই মন্দিরে গণেশজির মূর্তি সারা বছরই ঢাকা থাকে লাল সিঁদুরে। এমনটা কেন? আসুন জেনে নেওয়া যাক এই মন্দিরে যিনি সেবায়েত রয়েছেন তার থেকে।
এই মন্দিরে এখানে অনেক দিন 200-300 বছর হয়ে গেছে। এখানে আপনার এই সাধু সন্ত যে ছিল, মহন্ত ছিল, ওই বসিয়েছিল। আর আমার এখানে 100 বছর হয়ে গেছে। আমরা বাবা দাদাজি ছিল, বাবা ছিল, এখন আমরা এখানে পুজো করছি। এখানে মোটা গণেশ মানে গণেশজির মূর্তি যে আছে না, অনেক বড় আছে, মোটো আছে। এমনি আপনার মোটো গণেশ বলে, আর এনাকে বড় গণেশ বি বলে। এখানে এখানে জেসে আপনার এই একজনই আসে, একজনইতে পুজো হয়। ফির মাসে মাসে সংকটি গণেশ চতুর্থী আসে, ওর উপরে পুজো হয়। ফির আবার উৎসব যখন আসে ঠাকুরের বা ভাদর মাসে, তারপরে ওই দিনে খুব বিরাট পুজো হয়, খুব বিরাট পুজো হয়। মানে 3 দিন 4 দিন, 3 দিনে চালু হবে আর 10 দিন চলবে গণেশ পুজো। গণেশ চতুর্থী দিয়ে আর আপনার আনন্দ চতুর্থী দিয়ে 10 দিন পুজো চলে এখানে।
আমরা জানি যে গণেশ ঠাকুর আমাদের মনের সকল মনস্কামনা পূর্ণ করেন।
হ্যাঁ, এখানে যত লোক আসছে ও সবাই মনোকামনা পুরো হয়। আর এখানে বিশেষ না ঠাকুরকে চড়াবে, এই দুর্বা আছে, গুড় আছে আর লাড্ডু। যে আসবে একটা কিছু না কিছু নিয়ে আসতেই আসবে, ঠাকুর দিবে, লেকিন ওই নিজে দুর্বা নিয়ে আসবে, গুড় নিয়ে আসবে, পান নিয়ে আসবে, সব নিয়ে ঠাকুরকে চড়াবে। তারপরে মনোকামনা এটা পুরো হয়। সবাই সকালবেলা 4টার সময় খুলে 5টার সময় ইনার আরতি হয়। তারপরে সারাদিন মন্দির সেবা হয়। দুপুরবেলাতে ঠাকুরের সিঁদুর লাগা যায়, ওর সিঙ্গার উঙ্গার হলে 4টার সময় খুলে রাত্রি 11টার সময় মন্দির বন্ধ হয়ে যায়।
এবং ঠাকুরমশাই, আপনি বলছিলেন যে সারা বছর ধরে ভগবানকে সিঁদুর লাগানো হয়, তবে একটা দিন সেই সিঁদুরটা ধুয়ে বাবা স্নান করানো হয়, সেই বিষয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, যে ভাদর মাসে যখন পুজো আসে না ঠাকুরের উৎসব, ওই দিনে কি হবে, সিঁদুর সব ছাড়া দিব, ছাড়ে ও সিঁদুর তো যে অরিজিনাল রূপ আছে, যে অরিজিনাল মূর্তি আছে, ওইটা চলে আসবে, ওই দুদিন থাকবে। তারপরে যেদিন পুজো হবে ওদিন পঞ্চমীতে স্নান হবে, তারপরে ওই দিকে ফের ঠাকুরকে যা সিঁদুর লাগবে ও এক বছর দিয়ে লাগতে যাবে। এটা ভাদর মাসে আছে। ভাদর মাসে গণেশ চতুর্থী যে বোম্বে যেখানে পুজো হয় না, ওই সময় এখানে চতুর্থী পুজো হয়। বিশেষ বুধবার এখানে পূজা হয়, হপ্তাতে বিশেষ বুধবারে পূজা হয়।
ঘুরে দেখালাম আপনাদের প্রায় ৩০০ বছরের পুরনো বড় বাজারের মোটা গণেশের মন্দির। আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এরকমই আরো ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।